রুটি যদি সুন্দর না হয়। আমি তোমার ভিডিও করে লেছি। হ্যাঁ।
কি রে? কেন? আমি তো তোমার ভিডিও করতে মানা করছি, ঠিক না? আমি কিন্তু রুটিরা
রুটিটা সুন্দর না হলে তো দেখবো। হ্যাঁ,
লাগে যায় কেন?
তো তুমি ইয়া দাও না তো, আটা দাও না তো, এমনি তো খালি ডলা শুরু লাগাইছে তুমি।
সাজিদ, দেখি যাও।
দেখি তো তোমার বাবা কি করে, রুটি বানায়। আজকে কয় মিনিটে শেষ হয়? ফুল ভিডিও দিচ্ছি, দেখি তো কয় মিনিটে শেষ করতে পারো রুটি একটা।
আরে ভালো লাগে যায়। এই যে রুটি হয়ে গেছে।
হ্যাঁ, রুটি হয়ে গেছে।
আরো হইব।
এই দুইটা কিন্তু আমি বানাইছি, বানাইছি।
থাক,
থাক কি
আমারটা কি সুন্দর হয়েছে? তুমি দেখবা।
বানাও, শেষ করো।
ওই যে হোটেলে যে কাজ করে, হ্যাঁ, এটা দেখলাম এমনি কিন্তু লালা দেয়, ফটো একটা হয়ে যায়।
হ্যাঁ, তুমি লাড়া দাও, দেওয়া হয়নি।
এটা লালা দিয়ে দেখলে লাগি যায়, এই যে লাগিস।
ও সাজিদ,
দেখি যাও।
দেখি যে মামা কি করে। আজ তার মন ভালো নেই।
আজ তার মন ভালো নেই।
না
আমি বুঝলাম না, রুটি বাঁক হইলো কেন?
দেখি রুটি সাইজটা একটু দেখে এসে বাইরে দেখো কি রুটি এমনি দেখলে তুমি এমনি ধরো, এমনি ধরো, এটা কি বানাইছো?
এমনি রুটি বোঝা যায়, এই দেখো রুটি।
এই দেখো রুটি।
পাগল, তোমার চেয়ে ডক হয়েছে। হ্যাঁ,
আমার চেয়ে সুন্দর হয়েছে না, আমি মিশা কথা কই না তুমি। এই দেখো আমার রুটি, আর তুমি কি বানাইছো এটা? আমার চেয়ে সুন্দর হয়েছে। জীবনও আমার চেয়ে সুন্দর না। হ্যাঁ, কি আবার?
আমি তো রুটি বানাইতে পারি, কিন্তু কত লাগে।
আচ্ছা, এটা তো আমি একবারে মাখি মুখি দিছি, তুমি বানাও একটা লই বানাও। রাহো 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 রাহো, বানাও বানাও। তাই দেখি কেমনে বানা। রুটি এমনি বানা? হ্যাঁ, এমনি বানা। রুটি প্রথমে ডলতে হবে, এটারে গোল একটা বানাইতে হবে শেপ।
ও।